আরে গাধা, তুই জানিস এটি গুই সাপ, কিন্তু আমার কপিল তো জানে না এটি গুই সাপ।
হ বাবা, এর একটা সমাধান দেন, নাই আমি সারা জীবন বিধবা হয়ে থেকে যাব।
সব সমস্যার সমাধান সান্ডা বাবার অবদান।
সান্ডার মালিশ, তেল ইত্যাদি নিয়ে অনেক ভুল বিশ্বাস প্রচলিত আছে, যেমন এটিতে নাকি যৌনশক্তি বৃদ্ধি করে, অথচ এই বিশ্বাস ভিত্তিহীন। আমরা কোনো কিছু বিশ্বাস কেবলমাত্র তখনই করব যার প্রমাণ কোরআনে, হাদিসে এবং বিজ্ঞানে থাকবে।
আরে বন্ধু, তুই এখানে বসে আছিস? একটা খবর শুনিসনি?
কই না তো।
আমাদের বাংলাদেশে সেই দুবাই থেকে একটা সান্ডা বাবা আসছে। তুই তো বিয়ে করতে ভয় পাচ্ছিস, চল তোকে সান্ডা বাবার কাছে নিয়ে যাই।
আরে না, তুই যা, আমাকে যেতে লজ্জা লাগছে।
আরে সুরা, অসুরের কাছে কিসের লজ্জা ভয়, চল।
ঠিক আছে বৎস, আজ রাতেই তুই তোর ফলাফল পাই যাবি, এখন তুই যা।
বাবা, ও বাবা, আমার এই বন্ধু একটা বিশাল বড় বিপদে পড়েছে। এই বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দেয়া লাগবে বাবা।
আরে বৎস, আমি থাকতে তোর ভয়ও নাই ভরসাও নাই। সব সমস্যার সমাধান সান্ডা বাবার অবদান।
সেজন্য তো আপনার কাছে আসছি বাবা। আপনাকে যে বাংলাদেশে দেখতে পাবো এটা আমি কল্পনা করতে পারিনি। আপনার তো দুবাই থাকার কথা।
হ্যাঁ রে বৎস, তুই ঠিকই বলেছিস, আমার তো সৌদি দুবাই থাকার কথা। সেই দুই হাজার পঞ্চাশ সালে আমি সৌদি গিয়েছিলাম, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে দেখি বাংলাদেশের মানুষ সান্ডা নিয়ে একটু বেশি চর্চা করছে, তাই বাধ্য হয়ে আবার দেশে ফিরে আসলাম।
বাবা, আপনার এত ক্ষমতা, আপনি ভবিষ্যৎ থেকে বর্তমানে চলে এসেছেন।
হ্যাঁ রে পাগলা, সবই এই সান্ডার তেলের কারিশমা। তুই আমার দিকে তাকিয়ে দেখ, চুল কালো দাড়ি সাদা, এটাই সান্ডার আসল ক্ষমতা।
আমি তো জানি বাবা আপনার সান্ডার অনেক ক্ষমতা, সেজন্য আপনার কাছে আসা। আমার এই বন্ধুর ইঞ্জিলের সমস্যা, বিয়ে করতে ভয় পাচ্ছে, আপনি এর একটা সমাধান দেন বাবা।
হ বাবা, এর একটা সমাধান দেন, নাই আমি সারা জীবন বিধবা হয়ে থেকে যাব।
আরে বৎস, তুই তো ঠিক জায়গাতেই এসেছিস। এইলে সান্ডার মালিশ, জায়গা মতন লাগাবি সান্ডা, তোর ইঞ্জিন হয়ে যাবে ঠান্ডা।
এই নেন বাবা আপনার হাদিয়া। তাহলে এখন আমরা আসি। জয় সান্ডা বাবা জয়।
সব সমস্যার সমাধান সান্ডা বাবার অবদান।
কিরে সৌদি প্রবাসী, তোর না গতকাল ফ্লাইট ছিল, তুই এখনো দেশে কি করিস?
আর শুনিস নে ভাই, গতকালকে ফ্ল্যাট ক্যান্সেল করে দিছি।
কিসের জন্য রে?
আর শুনিস নে ভাই, আমার কফিল সান্ডার মাংস খেতে চাইছে, তাই বহুত কষ্টে সান্ডা ধরে আনছে।
আজব ব্যাপার, সান্ডা তো সেই মরুভূমির প্রাণী, তুই আবার বাংলাদেশের কোথায় থেকে ধরলি?
আর শুনিস নে ভাই, আমাদের পুকুরের পাশে বড় বাঁশঝাড় আছে না, অনেক খোঁজাখুঁজির পর ওখানে একটা সান্ডা পাইছে, বহুত কষ্ট করে ধরেছি রে ভাই।
ওই পুকুর পাড়ের ওই বাঁশঝাড় থেকে ধরেছিস? আরে শালা, ওটি সান্ডা না হে, ওটি গুই সাপ।
আরে গাধা, তুই জানিস এটি গুই সাপ, কিন্তু আমার কফিল তো জানে না এটি গুই সাপ। ঠিক আছে দোস্ত, ভালো থাকিস, রাতে আমার ফ্ল্যাট আছে, আমার জন্য দোয়া করিস।
দেশে কি একটা ঘটনা ঘটলো, সবাই দেখি সান্ডার পিছনে ছুটছে। ও দাদু, তুমি আবার কোথায় যাচ্ছ?
তুই তো জানিস রে সুরা, তোর তিন নাম্বার দাদিটা মরে যাওয়ার পর অনেকদিন ধরে বিধবা হয়ে আছি। আর চার নাম্বার বিয়ে করার লাগি অনেক কয়টা মেয়ে দেখনু, বয়স হয়ে গেছে বলি কোনো ছুরি পছন্দ করছে না। কোন দেশ থেকে সান্ডা বাবা আসছে আমার এলাকায়, তাই পরামর্শ নিতে যাচ্ছি।
ও বুঝতে পারিছি, বুড়িতে বয়সে তোমার ভিন রীতি জাগিছে। ওইসব সান্ডা বাবা ফান্ডা বাবার কাছে কোনো লাভ নাই, চলো তোমাকে ইমাম সাহেবের কাছে নিয়ে যাচ্ছি। না, শুধু দাদুকে নিয়ে গেলে হবে না, বাকি সবাইকে নিয়ে যেতে হবে, তাহলে কি সবার ভুল ভাঙবে।
কই রে সুরা, তোর ইমাম সাহেব কই?
একটু ধৈর্য ধরো, ইমাম সাহেবকে ডাকা হয়েছে, ইমাম সাহেব আসলে জানতে পাবা কোনটা সত্য আর কোনটা মিথ্যা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদু, তুমিও এখানে?
হয় রে সুরা, তুই তো জানিস চার নাম্বার বিয়ে করার লাগি অনেকদিন ধরে চেষ্টা করছি, তাই সান্ডা বাবার কথা শুনে পরামর্শ নিয়ে যা শুনো। আর এই সুরা রাস্তার মাঝখানে ধরে সব কি কি বলছে।
হ্যাঁ দাদু, ও তো ঠিকই বলেছে। একটি কথা আপনি মনে রাখবেন, ইসলামে কোনো ভণ্ড দাদা বাবার স্থান নেই। এছাড়াও আমরা বাঙালি, গুজবে একটু বেশি কান্দি। কেউ যদি বলে চিলে আপনার কান নিয়েছে, আমরা কানে হাত না দিয়ে আগে চিলের পিছনে দৌড়াই। আরেকটি বিষয়, ঠান্ডার মালিশ, তেল ইত্যাদি নিয়ে অনেক ভুল বিশ্বাস প্রচলিত আছে।
যেমন এটিতে নাকি যৌনশক্তি বৃদ্ধি করে, অথচ এই বিশ্বাস ভিত্তিহীন। আমরা কোনো কিছু বিশ্বাস কেবলমাত্র তখনই করব যার প্রমাণ কোরআনে, হাদিসে এবং বিজ্ঞানে থাকবে।
ইমাম সাহেব, সান্ডার তেল সম্পর্কে তো জানলাম, কিন্তু অনেকে যে সান্ডার মাংস খায়।
জি ভাই, এবার একটি সুন্দর প্রশ্ন করেছেন। মুসলিম শরীফের উনিশশো ছয়চল্লিশ নম্বর হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা সান্ডার মাংস পরিবেশন করলেন, তখন তিনি খেতে অস্বীকার করলেন। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আল্লাহ রাসূল, এটাকে হারাম? তখন আল্লাহ রাসূল বললেন যে না, তবে এটা আমার কাউমের মধ্যে ছিল না, তাই আমার খেতে ভালো লাগছে না। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে মাংসটি খেয়ে ফেললেন। এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সান্ডা খাননি এবং তিনি নিষেধও করেননি, তাই এটি হচ্ছে জায়েজ। তবে সান্ডা সহ এমন অনেক প্রাণী রয়েছে যেগুলোর মাংস খাওয়া হালাল, তবে আমাদের দেশ, আমাদের সমাজে সেটি প্রচলিত না থাকায় সে সম্পর্কে অতিরঞ্জিত বা বাড়াবাড়ি না করাই ভালো। আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক।
আমিন।